শহরটা আর শহর নেই, এখন কেবল ধোঁয়া, ধ্বংস আর স্তব্ধতা। পোড়া দেয়ালের গায়ে আজও লেগে আছে ছোট্ট হাতের ছাপ। ভেঙে পড়া ঘরবাড়ির নিচে মিশে গিয়েছে স্বপ্ন, সম্পর্ক আর স্মৃতির ছায়া। আর ঠিক তখনই পৃথিবীর অন্য প্রান্তে কাচ ঘেরা কর্পোরেট অফিসে বাজে করতালি, উঠতে থাকে বিনিয়োগের উচ্ছ্বাস। ধ্বংস আর মৃত্যু তাদের কাছে কেবল আরেকটা লাভজনক সুযোগ। এক একটা ক্ষেপণাস্ত্র, এক একটা লাশ, বিনিময়ে বাড়ে শেয়ারের দাম। শেয়ার বাজারে তরতর করে উঠতে থাকে সবুজ রেখা। প্রতিটি রক্তঝরা দৃশ্যই তাদের জন্য নতুন চুক্তি, নতুন লাভ। মানবতা যেখানে হার মানে, সেখানেই দাঁড়িয়ে উল্লাস করে কিছু মুখোশধারী কর্পোরেট দানব। আর তার নিচে চিরতরে মুছে যায় শিশুর মুখ, বাবার কণ্ঠস্বর, মায়ের অপেক্ষা।
Palestine is really uh, forcing us to, to that test.
দু হাজার পঁচিশ সালের একই জুলাই জাতিসংঘের মানবাধিকার বিশেষজ্ঞ ফ্রান্সেস্কা আলবানিজে একটি বিস্ফোরক রিপোর্ট প্রকাশ করেন। এই রিপোর্টটি প্রথমবার বিশদভাবে তুলে ধরে আল জাজিরা, যাতে উঠে আসে গাজায় ইসরায়েলের বর্বরতার পেছনে বহুজাতিক কোম্পানিগুলোর সরাসরি ভূমিকার কথা। এই রিপোর্টটিতে আটচল্লিশটি কোম্পানিকে এই অপরাধে জড়িত হিসেবে চিহ্নিত করা হয়েছে, যারা অস্ত্র, নজরদারি প্রযুক্তি ও অবকাঠামোগত সেবা সরবরাহ করে এই অপরাধের ধারাবাহিকতা বজায় রাখতে সাহায্য করেছে। তিনি আরও বলেন, গাজা কেবল হামলার শিকার নয়, গাজাকে পরিণত করা হয়েছে অত্যাধুনিক অস্ত্র ব্যবস্থার জীবন্ত পরীক্ষাগার হিসেবে। Drone, smart missile, A I targeting system সব কিছু গাজার রক্ত মাটিতে পরীক্ষিত। যা সফল হবে সেটা বিক্রি হবে এশিয়া, আফ্রিকা, ল্যাটিন আমেরিকার শাসকদের হাতে কোটি ডলার মূল্যে। সে আটচল্লিশটি কোম্পানি যারা সরাসরি ইসরায়েলের অস্ত্র, নজরদারি, অবৈধ বসতিতে জড়িত, আমরা সেগুলো তিন ক্যাটাগরিতে ভাগ করব। এক, অস্ত্র ও সামরিক প্রযুক্তি কোম্পানি। দুই, নজরদারি, ক্লাউড, এআই এবং সাইবার প্রযুক্তি। তিন, অর্থায়ন, অবকাঠামো ও পরোক্ষ সহযোগী। এতে রয়েছে ইউএসএ ভিত্তিক Lockheed Martin, Boeing, Raytheon Technologies, Northrop Grumman, General Dynamics, Israel ভিত্তিক Elbit System, Israel Aerospace Industries, Rafael Advanced Defence Systems, I M I Systems, U K ভিত্তিক বিএই সিস্টেমস, ফ্রান্স ভিত্তিক Thales Group, Dassault Aviation, Germany ভিত্তিক রেইনমেটাল এইজি, ইটালি ভিত্তিক লিওনার্দো, তুর্কি ভিত্তিক টার্কিশ এরোস্পেস ইন্ডাস্ট্রিজ, জাপান ভিত্তিক মিৎসুবিশি হেভি ইন্ডাস্ট্রিজ ও মাল্টিন্যাশনাল এয়ারবাস।
এতে রয়েছে ইউএসএ ভিত্তিক Palantir Technologies, Motorola Solution, Google, Amazon, Microsoft, Hewlett Packard, Israel ভিত্তিক এনএসও গ্রুপ, কগনেট, সেলিব্রেট। এতে রয়েছে ইউএসএ ভিত্তিক ক্যাটারপিলার ও সেভরন, সুইডেন ভিত্তিক ভলভো গ্রুপ, সাউথ কোরিয়া ভিত্তিক হুন্ডাই হেভি ইন্ডাস্ট্রিজ, জার্মানি ভিত্তিক ম্যানসি, ফ্রান্স ভিত্তিক অ্যাক্সা গ্রুপ, টোটাল এনার্জিস, ইউকে ভিত্তিক বার্কলেস, এইচএসবিসি, সুইজারল্যান্ড ভিত্তিক ক্রেডিট সুইস, ইউবিএস। পাশাপাশি এতে রয়েছে আরও কিছু ইসরায়েলি কোম্পানি। তবে বাস্তবতা বলছে এই কর্পোরেটদের সার্ভারে চলছে গাজার হত্যাযজ্ঞের live analytics. A I system track করেছে গতিবিধি, সেই তথ্য গেছে ড্রোনের টার্গেটে। এই হত্যাকাণ্ড শুধু একটি রাষ্ট্রের কাজ নয়, এটি একটি বিশ্বায়িত সহিংসতা, যার পেছনে আছে অর্থনৈতিক স্বার্থ, কর্পোরেট লাভ আর বিশ্বশক্তির নির্লজ্জ নীরবতা। এই হত্যাযজ্ঞের জন্য শুধু নেতানিয়াহু একাই দায়ী নয়, এর পেছনে আছে শেয়ার বাজারের কর্পোরেট দৈত্যরা। কেউ বসে আছে গুগলের সদর দপ্তরে, কেউ অ্যামাজনের সার্ভার রুমে, আর কেউ হাততালি দিচ্ছে ওয়াল স্ট্রিটে। জাতিসংঘের পক্ষ থেকে বলা হয়, আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলোকে গণহত্যা, মানবাধিকার লঙ্ঘনের সাথে যুক্ত কোম্পানিগুলো থেকে বিনিয়োগ প্রত্যাহার করতে হবে। এসব কোম্পানির বিরুদ্ধে অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করা জরুরি। নিরাপত্তার নামে যারা হত্যা করছে তাদের আর নিরাপত্তা দেওয়া যাবে না। যদিও এগুলো শুধু মুখের বুলি মাত্র, কার্যকরী কোনো ভূমিকা এখনও দেখা যায়নি আর যাবেও না আশা করি। এই দীর্ঘ বোমাবর্ষণ ও হত্যাযজ্ঞের পর গাজার মানচিত্রে এখন যা অবশিষ্ট তা শুধু ধ্বংস, কান্না আর হাহাকার। নেই চিকিৎসা, নেই খাবার, পানির জন্য হাহাকার। একটা গোটা জাতি ধীরে ধীরে ঢলে পড়ছে দুর্ভিক্ষের দিকে। তার খাবারের লাইনে দাঁড়িয়েও মৃত্যুর প্রতীক্ষা করছে। এখন আর সময় নীরব থাকার নয়। তাই আসুন সবার অবস্থান থেকে দোয়া, সাহায্য, সচেতনতা ও সমর্থনের মাধ্যমে আমরা গাজার মাজলুমদের পাশে দাঁড়াই।